মামা
ভাত খাবো, ভাত খাবো।
ভাত খাবে? আচ্ছা, এটা কি সোনা? এইটা
হ্যাঁ।
আর ওইটা?
শসা।
এইটা কি মা? এটা ফিশ।
ফিশ।
কি ফিশ ওটা?
কাতল ফিশ।
কাতল ফিশ। আর এইটা কি সোনা? এইটা শসা।
শসা।
আর এইটা কি? এটা
ডাল।
ডাল না, এটা ঝোল, সবজি ঝোল।
সবজি ঝোল।
আর এইটা কি? এটা দই।
দই।
তুমি দই খেতে ভালোবাসো? ওরে বাবা রে বাবা।
মামা।
খাবারের থালায় যতই পছন্দ সেই খাবার থাকুক না কেন, খাওয়ানোর সময় সেই যুদ্ধ প্রতিদিন করতেই হয়। কোনো কোনো সময় যত জঙ্গলের জীবজন্তু আছে সবাইকে ডেকে ফেলতে হয়, কোনো কোনো সময় আবার পছন্দের জিনিসপত্র হাতে দিয়ে বসিয়ে রাখা হয় যাতে চুপ করে বসে থাকে আর আমার খাওয়াতে সুবিধা হয়। এত কিছুর পরেও আধা দিন খাবারের থালা পরিষ্কার করা যায় না। একটা বাচ্চার খাবারের থালা যেদিন পরিষ্কার পরিপাটি করে খাওয়ানো হয়ে যায়, সেদিন যে একটা মায়ের কতটা শান্তি হয় সেটা একটা বাচ্চার মাই খুব ভালো মতো বলতে পারবে, তাই না?